الله الله الله.
আল্লাহ রসুল বলছেন, আদম সন্তান প্রত্যেকেই পাপী, পাপ নেই যার। কিভাবে তাহলে হলো? পাপ হলে ক্ষমা চাই, এই ব্যক্তির পাপ নেই। আল্লাহর নবী বলছেন খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, সবচেয়ে ভালো পাপী হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি পাপ করে ক্ষমা চায়। তো পাপী তো সবাই ভালো কে, পাপী তো সবাই ভালো কে। বিভিন্ন দিক দিয়ে মানুষ পাপ করে, কেউ জেনা করে, কেউ চুরি করে, কেউ ডাকাতি করে, কেউ গীবত করে, কেউ বদনাম করে, কেউ পরনিন্দা করে, নানান ভাবে মানুষ পাপ করে। মানুষের পাপের অসংখ্য পথ। যেমন আপনি এমনিতে বড় পাপী, এই যে প্যান্টটা টাকনুর নিচে রেখেছেন, আপনি একজন মহাপাপী, অথচ এতে আপনার কোনো এ নাই, ইচ্ছা নেই। ইচ্ছা নেই মানে এটা যে পাপ, এটা আমি করছি, এটা আপনি বুঝেন না, এটা আপনার একটা গতি। অথচ এটা এত বড় পাপ, এটা এত বড় পাপ, এটা এত বড় পাপ, যাদের সাথে আল্লাহ কিয়ামতের মাঠে কথাই বলবেন না। আল্লাহর নবী বলছেন ইন্না লিল্লাহি মিআ রাহমা, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা, তার একটি দয়া আল্লাহ মানুষের মাঝে, জিনের মাঝে, পশু প্রাণীর মাঝে ভাগ করে দিয়েছেন। একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার মেয়েকে আদর করে চুমা খায়, একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার ছেলেকে আব্বু বলে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিভা দিয়ে চাটে, একটি দয়ার ভাগ পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে বাঘ তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে। আল্লাহ তাআলা নিরানব্বইটি দয়া নিজের কাছে রেখেছেন। ইয়ারহামু বিহা আলা ইবাদিহি ইয়াউমাল কিয়ামা, এই নিরানব্বইটা দয়া দিয়ে আল্লাহ বিচারের মাঠে তার বান্দাকে ক্ষমা করবেন। এর পরেও তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তারা কত বড় পাপী। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে টাকনুর নিচে পায়জামা লুঙ্গি পরে যারা। মানুষ বিভিন্ন ভাবে পাপ করে, তার একটা পাপ যেটা মানুষ সহজেই করে, কিছুই মনে করে না, আল মুসবিল আল মান্নান, দ্বিতীয় পাপটা মানুষ কিছুই মনে করে না, সেটা একটা স্বাভাবিক। সেটা কি? খোঁটা দেওয়া। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে ওন্না দেওয়া, তুলনা দেওয়া, খোঁটা দেওয়া। বুঝতে পারলেন কি না? একটা মানুষকে দশ হাজার টাকা কর্জ দিয়েছেন, তারপরে একটা কাজ করতে বলেছেন, করেনি, চট করে বলে ফেললেন যে দশ হাজার টাকা কালকে দিলাম, এই উপকারটা ভুলে গেলে? একই বলা হয় তুলনা দেওয়া। আপনি এটাকে কিছুই মনে করেন না, চট করে বলে ফেললেন, অথচ এটা এত বড় পাপ যে বিচারের মাঠে আল্লাহ আপনার সাথে কথা বলবেন না। আর তৃতীয় পাপ হচ্ছে আল মুনাফিকু সিলাতাহু বিল হালাফিল কাযিব, মিথ্যা কথায় ব্যবসা করা।
لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.